কোনগুলা কত বয়স জানায় না রেট জানান, ঠিক আছে?
পাখি হচ্ছে 35 দিনের, এটা 35 দিন,
এটা কতদিন বয়স ভাই? 35 দিন না? এটা জাপানিজটা না?
এটা জাপানি,
জাপান মেল ফিমেল যারা নিবে 22টা দেওয়া যাবে, মানে এক একটা এক এক রেট পড়বে আর কি।
সমস্যা নাই। 5000 লাগলে 10,000 লাগলে দিতে পারবো, সমস্যা নাই।
5000 10,000 দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এটা আপনার হচ্ছে শুধু মহিলা ফিমেল, আর এগুলা পুরুষ।
এটা পুরুষ।
পুরুষ এগুলো সবই। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? সোহেল আছি আপনাদের সাথে। আজকে চলে আসলাম আপনার গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো আজকে আপনাদের কোয়েল পাখির রেট জানাবো, কতদিন বয়সের কোয়েল পাখি এবং কত রেট হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের সেই শাহিন ভাই, দেখছেন অনেক প্রতীক্ষার পরে পাইছি শাহিন ভাইকে। তো আমাদের সেই ভাইরাল শাহিন ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন তো? জোরে বলেন ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও আজকে কত পিস আনছেন ভাই কোয়েল পাখি?
আজকে আনছিলাম 1000 পিস,
1000 পিস। কয় পিস সেল হয়েছে ভাই?
হয়েছে 600-700 চল্লিশ।
600-700 হয়েছে না? তো মোটামুটি আছে বাচ্চা কেনা। ও আচ্ছা আচ্ছা। তো ভাই অবশ্যই যাদের কোয়েল পাখি 1000 পিস, 2000 পিস, 3000 পিস, 500, 100 যা লাগবে দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা। তো দর্শক অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো ভাইরাল হয়ে গেছেন ভাই।
বাইরে নিলাম কেমন আবার?
হ্যাঁ, আপনার আওয়াজ জানতে ভাইরাল হয়ে গেছেন।
যাক আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, আজকে কত দিনের পাখি আনছেন আর কোনগুলা কত বয়স জানেন আর রেট জানেন, ঠিক আছে?
পাখি হচ্ছে 35 দিনের, এটা 35 দিন।
এটা কতদিন বয়স ভাই? 35 দিন না? আচ্ছা, 35 দিন আপনার হচ্ছে কয় টাকা বেচতেছেন এটা?
এটা আপনার মহিলা নিলে পড়বো 65 টাকা, হ্যাঁ, আর পুরুষ নিলে পড়বো 40 টাকা।
মানে মহিলা 40 টাকা, পুরুষ নিলে 40, আর মহিলা হচ্ছে আপনার 65 টাকা।
65।
আচ্ছা আচ্ছা, এটা জাপানিজটা না?
এটা জাপানি,
জাপানিজটা। তা দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাট। তো আপনারা যারা কোয়েল পাখি ক্রয় করতে চাবেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছেন শাহিন ভাই, শাহিন ভাইকে প্রতি গোলাকান্দাইল বৃহস্পতিবার হাটে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই? তারপরে এগুলা কতদিন ভাই?
এক মাল ওই
একই মাল? ও একই মাল না এগুলা? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এক বয়সের,
তাহলে যাদের পুরুষ মহিলা মানে মেল ফিমেল যারা নিবে 22টা দেওয়া যাবে, মানে এক একটা এক এক রেট পড়বে আর কি।
সমস্যা নাই। 5000 লাগলে 10,000 লাগলে দিতে পারবো, সমস্যা নাই।
5000 10,000 দেওয়া যাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
খালি আমার লগে যোগাযোগ করবেন বা ইয়াতে ছেড়ে দিয়ে দিন খামার দেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যারা আপনারা নেবেন ভাইয়ের কাছ সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? তো এগুলো একই না ভাই?
হ্যাঁ, একই মাল,
একই একই না? আচ্ছা আচ্ছা, এই সব এক মাল নাকি এটা?
একই মাল। এটা মহিলা,
ও এটা আপনার হচ্ছে শুধু মহিলা ফিমেল, আর এগুলা পুরুষ।
এটা পুরুষ।
পুরুষ এগুলো সবই পুরুষ, এগুলো সবই পুরুষ।
হ্যাঁ, এগুলো পুরুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ভাই এই মহিলা নিলে কত পড়বে? 65, 60 টাকা যদি কোয়ান্টিটি বেশি হয়।
মহিলা নিলে একবারে 60 টাকা নিতে পারবো, 60 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি বেশি হলে 60 টাকা নিতে পারবে।
আর পুরুষ নিলে 40 টাকা।
40 টাকা
আচ্ছা, পুরুষের জন্য অনেক ডিসকাউন্ট।
ডিসকাউন্ট
আর শাহিন ভাই মানে ডিসকাউন্ট নাকি? শাহিন ভাই মানে ডিসকাউন্ট। আর আমার চ্যানেল থেকে আসলে তো ভাই অবশ্যই 2-1 টাকা কম নেওয়া যাবে না? যদি বলে ভিডিও দেখে আইসি তাহলে একটু কম নেওয়া যাবে না 2-1 টাকা?
ইনশাআল্লাহ।
অবশ্যই।
আপনার দ্বারা ছাড় আছে।
আচ্ছা, তো দর্শক অবশ্যই আপনারা শাহিন ভাইয়ের কাছে আসবেন, আর শাহিন ভাই মানে ডিসকাউন্ট, ঠিক আছে ভাই। তারপরে এটা তো আপনার এটা? আচ্ছা আচ্ছা, এটা কি ফিমেল?
হ্যাঁ, এটাও মহিলা,
এটা মহিলা না? ওই সেম মাল, জাস্ট খালি বাছাই করা পুরুষ আর মহিলা।
আলাদা আলাদা বাছাই করা।
আচ্ছা, আলাদা আলাদা রাখা আছে না? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে। তো আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনারা হচ্ছে এসে নিতে পারবেন, ঠিক আছে। তো আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো দর্শক হাটের ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো আপনাদের কোয়েল পাখিগুলো আরেকবার ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে।
বাঙালি রে কেমন জানি কয় না, বলে আসল আসল দাম কম লাগে না।
আর দর্শক আপনাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। লোকেশনটা আপনার হচ্ছে গোলাকান্দাইল হাট, ভূমি অফিসের পাশে, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যাদের আপনাদের কোয়েল পাখি লাগবে অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে এসে 1000, 2000, 3000, 5000 যাদের যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন নিয়মিত আপডেট ভিডিও পেতে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।